শোয়াইব আলাইহাল্লাম কালামুল্লামে জিতে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নাবী যাকে আল্লাহ রসুল সাল্ল আলিহাসাল্লাম ফতিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মি তা ওনার কথার মধ্যে অ্যালোকুয়েন্স ছিল প্রাঞ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন সেজন্য ওনাকে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন খতিবুল আম্বিয়া পাশাপাশি শোহাইব আলহিসাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহ ইসলাম সালেহ আলি ইসালাম ইসমাঈল আলিহালাম শোয়াইব আলিহাসালাম এবং আল্লাহ রসুল সল আলি সাল্লাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাইল আলিহ ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওয়াতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্য থেকে শোয়াইব আলাইহিসালাম অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মৌসা আলিহ ইসালাম তার শ্বশুর ছিল এই শোয়াইব আলহ ইসালাম এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালিক রহিমাহল যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না আলাইসাল্লাম যেই রজলুন সলে অর্থাৎ নেককার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোহাগ ইসলাম ছিলেন না সুরা ফসাতে যেই ঘটনাটা এসেছে যে আলাইসাল্লাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মুসাল্লাহাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মোসা আলাইসাল্লামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সাহেব আলাইসাল্লাম ছিলেন না অন্য কেউ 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 মত পেশ করেছেন যে তিনি সাহেব আলাইসাল্লাম ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলিহালামের শ্বশুর তিনি সো আইব ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহিউ রহমা এবং হাসান আল বস্ত্রী আলিহি রাহমা ওনারা সহ আর অনেকে মতামত পেশ করেছেন যে না সোহাইব আলাইহি ইসলামে ছিলেন মোসা আলি ইসলামের শ্বশুর শোয়াইব আলা ইসলামকে আল্লাহ তালা মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন পুরোনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ও ইলা মাদিয়ানা আ হম আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে সোয়াইব আল্লাহ ইসলামকে নবী হিসেবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে অ্যারবিয়ান পেনিনসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ হসরেন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল এই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করতো তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক হসরিন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকরা সেই গাছের পূজা করত। ওই গাছের উপাসনা করত ফলে তাদেরকে আজ খাবুল আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লাহ মাসিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোয়াইব আলাইসলামের কম অর্থাৎ আহল মাদিয়ান বা আসখাবুল আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তার অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কি কী বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলাইহিস সালামের এক আরব বংশোদ্ভূত কানা আইন স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম আলাইস্লামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কানাআনি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আস আগু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ করেছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাসিদে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাত এবং তারা ডাকাতি করত রাহাজানি করত তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করত। জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আল্লাহ তালা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সৈদনা শো আইব আলাইসালামকে প্রেরণ করেছেন তিনি সেখানে কীভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালামুল্লাহ মাজিদ খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন ফতিবুল আম্বিয়া নবীদের মধ্যে সবচেয়ে বেশি বক্তব্য বক্তব্যদানে পারদর্শী তিনি কীভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বাস নাম সেদিন সোয়াইব আলহ মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত দিয়েছেন কীভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা আফাহবা মাদিয়ানে আমি শোয়াইবকে পাঠিয়েছি আমার জাতিগোষ্ঠী তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করেছেন আল্লাহ আচ্ছা আচ্ছা আল্লাহ তালা বলছেন যে সোহেব আলাইস্লাম যখন তার জাতিগোষ্ঠীকে বলল তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি নিশ্চয়ই আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি পত্তাকল হেমা দিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও আপনি আউন আর রাসুল হিসেবে আমার আনুগত্য আজর ইন ইল্লা আলা আল্লাহ আলামিন আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু যাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো রব আলমিন আল্লাহর কাছ থেকে নিব তারা যে ওজনে কম দিত মাপে কম দিত মানুষ ঠকাতো এই বিষয়গুলো উল্লেখ করে সাল্লাম বলেছিলেন তোমরা ওজনে কম দিও না তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও মানুষকে তোমরা ঠকিও না তাদেরকে কম দিবে না ওলা তুফসিদুফিল আর্দ বা আদা ইসলাহিহা আর এই জমিনটাকে আল্লাহ সুন্দর করার পরে এই চমৎকার জমিনে তোমরা ফাঁসাদ সৃষ্টি করো না তিনি আরও বলেছিলেন ওলা তাকুর আদুবি খুল্লি সেরা থুয়া ইদুনা তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতো করত। করতো রাহাজানি করত ডাকাতি করত তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না ওদকুরু ইদকুম খলিল তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নিয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বাড়াকা দিয়ে তালা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন বং ধরু খাইফা খানা আকিবাতুল মুফসিদিন তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করতো তাদের অবস্থা কি হয়েছে তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে এটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরো বললেন ইন্নি আলাইকুম হে হেমাদিয়ানের আমার ভাইয়েরা আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয় আমি তোমাদের কল্যাণকামী আমি ইউর ওয়েল উইশার আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে তোমরা ভুল বোঝো না তোমরা যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না করো আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজাব এসে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সহায় আলসালাম আরও বললেন আই অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা দেখে এনো না যে আজাবটা হবে নুহের কমের মতো আজাব যে কমকে আল্লাহ তালা প্লাবন দিয়ে ডিজাস্টার দিয়ে ফ্লাট দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কৌম হুদকে হুদ আলাই জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহ বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালে আলহিসের কম সামুদ জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে যেয়ে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আজাব দেয় আল্লাহ তালা অবধারিত করে দিবে এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না ওমা লু ইমিং কুমবি বা আর লুত আলাই্লামের ওভার থ্রোন সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুত আলাহিসাল্লাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তালা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুত আলাহিসাল্লামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা যাও তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন বোস্তা ফিরু পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও বোস্তাহ ফিরু রব্বা কুমসুমা থুবাই তার কাছে তও করো ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তাল্লাহ তিনি মেহেরবান দয়াময় তোমরা যত পাপ করো না কেন অন্যায় করো না কেন ক্ষমা চাইলে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেন এভাবে নানাভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে ম্যাটাফোর্ড দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে সেদিনা সোহেব আলাইহিস ইসলাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দে এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা সোহেব আলহ ইসলামের কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহ তালা বলছেন ক্যাবা অসবুল আইকা তিল মুরসালিন আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী সোহেবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় খাল আলমালীন তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললো না হেস আই তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপথ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করবো এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেওয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করবো অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেই আমরা লুটতরাজ করি রাহাজানি করি ডাকাতি করি ইটস আওয়ার বিজনেস ইটস নট ইউর বিজনেস এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো এলাকা ত্যাগ করতে বাধ্য করবো তোমাকে আমাদের সাথে মিলে ঝুলে থাকো এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও তা না হলে এ এলাকা থেকে তোমাকে বের করে দেব শুধু এখানেই শেষ নয় তারা আরও বললো অর্থাৎ সাহেব তুমি এগুলো কী বলছো তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাভাষী সোয়েব সাল্লাম শুধু আরবি ভাষাবাসী ছিলেন না তিনি ছিলেন বাগ্মি অ্যালোকেন্ট একজন লোক শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিলো হৃদয়ঙ্গম করতে পেরেছিল কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল তোমার কথা আমরা বুঝি না ওয়াইফিনা তুমি একজন দুর্বল মানুষ কেন তোমার কথা ওলাউলা রহতুকালা রজাম যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম অর্থাৎ সোহেব আলাহ ইসলাম অনেক সম্ভ্রান্ত ভ্যারি প্রেস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড একটা ফ্যামিলিতে গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা সাহেব আলাহ ইসলামের গায়ে হাত দিতে সাহস না যেমনটি ঘটেছিল হুবু মক্কাতে আল্লাহ রাসুসাহ ইসলামের ক্ষেত্রে কোরাইশের লোকেরা ইসলামকে হত্যার জন্য ষড়যন্ত্র করতো অধ্যত হয়েছিল রক্তপাত করার আক্রমণ করার কিন্তু তিনি বনু হাসিমি হাশিমি খানদানের লোক অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন আল্লাহ ইসলামের চাচা আবু তলেব ই ওয়াজ দ্য চিফটেন অফ কোরআস কোরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি ইসলামকে শেল্টার দিতেন সাপোর্ট দিতেন তার ভয়ে বনু হাসিম গোত্রের ভয়ে কোরাইশের লোকের আল্লাহ রসুল ইসলামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না তেমনি সোয়াইব আলাহ ইসলামের কমিল্লোকার বলতে আরম্ভ করলো যে ওলা ওলা রহত্যকালা অজাম না তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম ওমা আন্তা আলাই নাবি আজিজ আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই কে তুমি কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ এভাবে তুচ্ছ তার সুরে তারা সেদিনা সোহাইব আল্লাহ ইসলামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা বলল ইন্নামা আন্তা মিনাল মুসাহারিন তোমাকে মনে হয় জিনে ধরেছে তোমাকে কেউ জাদু করেছে জন্য সোয়াইব তুমি আবুল বল বকছ ওমান ইল্লা বাইসারুম মিসনুনা তুমি তো আমাদের মতোই একজন মানুষ ও ইন্না জন্য কালামিন আল কাদিবিন সোয়াইব তোমাকে আমরা মিথ্যাবাদী মনে করি তুমি যদি সত্যবাদী হও তাহলে আকাশ থেকে এখন মেঘ নিয়ে আসো আকাশ ভেঙে এক টুকরা আমাদের সামনে নিয়ে আসো দেখি তুমি কত বড় নবী তোমার আল্লাহ কি কি করতে পারে দেখাও আমাদেরকে পারলে নাহিদ আলী এভাবে তুচ্ছতার ছিল্লের স্বরে তারা সোহাইব ইসলামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করল সো আইব আলহ ইসলামের পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করল আল্লাহ তালা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আজাব আর গজবর ব্যাপারে করেনে তিনটি শব্দ উল্লেখ হয়েছে এক হচ্ছে জুল্লা দ্বিতীয়ত রজভা তৃতীয়ত সৈহা জিল্লা মানে মেঘের ছায়া মানি ভূকম্পন আর সই মানি বিকট আওয়াজ সাউন্ড ওয়েভ বিকট নিনা ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি সো আইব আলাহ তিনি বললেন সর্বশেষে বললেন হে জাতি গোষ্ঠীর লোকেরা শেষবারের মতো বলছি তোমরা যাই করো না কেন তোমরা তোমাদের কাজ করো আমি আমার দাওয়াত দিয়েই যাব। আমি আমার মিশন ভিশন নিয়ে এগুতেই থাকবো তবে জেনে রাখো সাউফা তা আলা মুনা মাইয়াতিহি আযাবু ইউখজিহি ওয়া মান হুয়া কাযিব অচিরেই যখন আযাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল যখন এই আযাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে ওয়ারতাকিবু ইন্নী মাআকুম রাকিব অপেক্ষা করো আমিও অপেক্ষা করছি দেখো কি হয় ফাকাযাবুহু ফা আখাযাহুম আযাবু ইয়াউমিল যুল্লাহ ইন্নাহু কানা আযাবু ইয়াউমিন আযীম সাইয়েদ আলাইহিস সালামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা আজাব আর গজব পাঠালেন আজাব আর গজবটা কেমন ছিল মুফাসের কামগণ বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ তালা প্রচণ্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা সাত দিন এই প্রচণ্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করলো অস্থির হয়ে গেল তৃষ্ণায় গরমে পেরেশান টানা সাত দিন এই গরম বাতাস গরম ওয়েদার গরম অবস্থার মধ্য দিয়ে নাবিশ্বাস মারা যাওয়ার মতো অবস্থা সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো এত প্রচণ্ড গরম আল্লাহতালা পাঠাল সাত দিনের প্রচণ্ড এই গরম শেষে তখন আল্লাহ আল্লাহতালা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন যেটাকে বলা হচ্ছে ইয়মদুল্লাহ অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তালা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন প্রচণ্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো সবাই তো আনন্দে মাথোয়ারা যেই গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি এই তো ঠান্ডা ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে মেঘের নিচে যেয়ে তারা আশ্রয় সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তালা আজাব পাঠালেন আজাবের প্রথম ধাপ ছিল রজফা আল্লাহবুল্ল ফাকে দেবু তারা যেহেতু সোয়াইফকে অস্বীকার করেছে রজফা আসবাহ জাহিমিন আল্লাহ প্রচণ্ড একটা ভূকম্পন ভাইব্রেশন একটা জল জালা আর্টস কয়েক দিলেন ওই আর্টস কয়েকে সবাই একসাথে চিৎপটাং হয়ে জমিনে পড়ে রইল এরপর সাইদানা জিব্রাইল ইসলামকে আল্লাহ তালা পাঠালেন তিনি একটা বিকট নিনাদ গগন বিদারে চিৎকার দিলেন ওই চিৎকারের আওয়াজে ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে আল্লাহ তালা বলছেন আমরুনা যখন আজাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর না সোয়াইবান আমানুমা আমি সোহাইফকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম সেইফ জন্যে নিয়ে গেলাম চিম্মিন্না বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে ও আহদা চিল্লা দিন ও আর যারা জালেন তাদের উপর এই সইহা বিকট আওয়াজ বিকট চিৎকার বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম জাহমিন সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে কেমন ছিল তাদের অবস্থা খে আল্লাগনা ফিহা তারা যে একটা জাতিগোষ্ঠী একটা নেশন একটা মাইটি নেশন যে সেখানে ছিল দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতিগোষ্ঠী ছিল ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন আলাহবাল্লি মাদিয়ান বা আইদাদ সামুদ আল্লাহ বললেন মাদিয়ান জাতিগোষ্ঠীকে আমি এভাবে ধ্বংস করলাম যেভাবে সামুদ জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে কারণ সামুদ জাতিগোষ্ঠীকেও আল্লাহ তালা এই বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে এবং ঠিক এভাবে এই আসহাবুল আইকা বা আসহাবু মাদিয়ান বা সো হিসলামের আলাইহ এই জাতিগোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে সময়তে শুধু এ পর্যায়ে আমরা কিছু লাইফ লেসেন নেওয়ার চেষ্টা করবো সাহেব আল ইসলামের জীবনী থেকে প্রথম যে লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমরা যদি প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্টে কোনো খুঁত থাকার পরেও সেটা মানুষকে না জানাই আমরা যখন পণ্যে কোনো ভেজাল মিশিয়ে দেই আমরা যখন কাউকে ওজনে কম দেই পরিমাপে মাপের ঝোঁকে কম দেই পাঁচ কেজির পণ্য যখন আমরা সাড়ে চার কেজি দিয়ে এটাকে পাঁচ কেজি বলে চালিয়ে দিতে চাই এটা কিন্তু সুস্পষ্ট একটা ডিসিভিং এটা একটা চিটিং আমরা চিট করছি তার সাথে এবং আপনি যদি আপনার ব্যবসাতে চিট করেন তাহলে আল্লাহ তালা লানত প্রাপ্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন আল্লাহ তালা করেন বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াইল উল্লিল মো যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস তাদের জন্য লানত আল্লাহ তালা তাদেরকে অভিসম্পাদ করেছেন এবং এটা অনেক বড় ধরনের কবিরাগুণ তাই আমরা যারা ব্যবসা করি আমরা যেন কাউকে না ঠকাই আমরা যেন কাউকে ওজনে কম না দিই সে যতটুকু পাওয়ার উপযুক্ত যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপই যেন আমরা দিই কারণ সেদিনের সোহাইব আলাইসলামের যে ফর্ম মাদিয়ানবাসী তারা কিন্তু এ কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল আর তারা যখন পণ্য কেনা বাসা করতো তারা ওজনে কম দিত তাই ওজনে কম দেয়া এটা অনেক বড়ো ধরনের একটা পাপকা যেটা কবিরাগুনা এবং এ কারণেই জাতিগোষ্ঠীটি ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায়ের সাথে জড়িত আমাদের যেন কখনও ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকায় দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমি যদি কাউকে ব্যবসায় ঠকিয়ে প্রফিট করি এটা সরাসরি আমার জন্য একটা হারাম উপার্জন আর হারাম উপার্জন দিয়ে যে নিজেকে বড় করে বেড়ে ওঠে ওই দেহ কখনও জান্নাতে যাবে না বাইহাকির আগুল ইমানে একটি হাদিস এসছে আল্লাহ রফুল্লাহলাম বলেছেন যে জাসাদুন হুল জন্্নাতা হারাম অর্থাৎ যেই দেহ হারাম খেয়ে বর্ধিষ্ণ হয়েছে যেই দেহ হারাম খেয়ে বড় হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি তিন নম্বর যে লাইফ লেসনটি শেয়ার করবো সেটি হচ্ছে যারা হারাম খায়